হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা সদরঘাটে। ঢাকা সদরঘাট বুড়িগঙ্গা নদীর নাম অনেকেই শুনে থাকবেন। আজকে সেই বুড়িগঙ্গা নদীতে ভিডিও করার জন্য চলে আসলাম। এক সময় এই বুড়িগঙ্গা নদীর পানির ঢেউ দেখলে আমাদের বুকে কম্পন সৃষ্টি হয়ে যেত। আজকে সেই বুড়িগঙ্গা নদীটি অনেক শান্ত এবং নীরব। এখানে লঞ্চ সহ অসংখ্য মালবাহী জাহাজ রয়েছে এবং অনেক পুরনো ঐতিহ্য ডিঙ্গি নৌকা ডিঙ্গি নৌকা রয়েছে। আপনারা যারা ভ্রমণ পিপাসী বন্ধুরা রয়েছেন তারা এখানে এসে ডিঙ্গি নৌকায় ঘুরতে পারবেন। অনেক সুন্দর মনোরম পরিবেশ আপনারা দেখতেছেন, খুবই চমৎকার দৃশ্য। আমরা যারা দক্ষিণবঙ্গের মানুষ রয়েছি আমরা সবসময় লঞ্চে ভ্রমণ করে থাকি, যাত্রা করে থাকি। এই আনন্দগুলো আমরা সবসময় উপভোগ করি। তাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে এই ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আপনার মতামত জানিয়ে পাশেই থাকবেন। বন্ধুরা, আপনাদের মতামত পেলে আমরা আরও অনেক ভিডিও করার উৎসাহিত পাব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।